বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদেরই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে ঠিক কীভাবে মাত্র 1 মিনিটের মধ্যেই আপনি অ্যাসিডিটি এবং পেটে জমে থাকা গ্যাসের সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি এমনই 5টি অতি সহজ প্রাকৃতিক ঘরোয়া উপায়ের কথা জানিয়েছি, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি রেমেডি প্রয়োগ করলেই আপনি পেটে জমে থাকা গ্যাস, অ্যাসিডিটি এবং বুক জ্বালার মতো সমস্যা থেকে মাত্র 1 মিনিটের মধ্যেই রিলিফ পাবেন। তবে চলুন তার আগে একটু জেনে নিই যে অ্যাসিডিটি আসলে কি, অ্যাসিডিটি কখন হয়, কাদের হয় এবং কেন হয়। বন্ধুরা, আমরা যে খাদ্য গ্রহণ করি তা খাদ্যনালী বা এসোফেগাসের মাধ্যমে সরাসরি আমাদের পেটে গিয়ে প্রবেশ করে। গ্যাস্ট্রিক গ্রন্থি বা গ্যাস্ট্রিক গ্ল্যান্ডস আমাদের পেটে প্রয়োজনীয় অ্যাসিড উৎপাদন করে, যা খাদ্য হজম করাতে সাহায্য করে এবং একই সঙ্গে জীবাণুকে ধ্বংস করে। অ্যাসিডিটি তখনই হয় যখন গ্যাস্ট্রিক গ্রন্থি অত্যধিক বেশি পরিমাণে অর্থাৎ খাদ্য হজম করার জন্য বা হজম প্রক্রিয়ার জন্য যতটুকু অ্যাসিড প্রয়োজন তার থেকে অনেক বেশি অ্যাসিড উৎপাদন করে ফেলে এবং এই অধিক উৎপাদিত অ্যাসিড যখন ফেরত চলে আসে খাদ্যনালীতে, এর ফলে খাদ্যনালীতে কখনো কখনো জ্বলন সৃষ্টি হয়, যেটিকে আমরা হার্টবার্নও বলে থাকি। এমনকি লক্ষ্য করে দেখবেন অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে অ্যাসিড কিন্তু কখনো কখনো আমাদের মুখের কাছেও চলে আসে। অ্যাসিডিটি কাদের হয় এবং কেন হয়? অ্যাসিডিটি হওয়ার পেছনে একাধিক কারণ রয়েছে। তবে প্রধান যে সমস্ত কারণগুলির ফলে অ্যাসিডিটি বা অ্যাসিড রিফ্লাক্স হয়ে থাকে, যেমন অস্বাস্থ্যকর খাবার অভ্যেসের কারণে, খাবার গ্রহণের মধ্যবর্তী সময়ের গ্যাপটি যদি সুদীর্ঘ হয়, দীর্ঘক্ষণ খালি পেটে থাকলে, খুব বেশি পরিমাণে চা, কফি, ধূমপান, মদ্যপানের বদ অভ্যেস থাকলে, তেল ঝাল মশলাযুক্ত খাবার খুব বেশি পরিমাণে নিয়মিত অনেক দিন পর্যন্ত খেয়ে গেলে, অতিরিক্ত মানসিক চাপ, ঘুম কম হওয়ার ফলে, কোনো ওষুধ গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে, এছাড়াও গর্ভবতী মহিলাদের, মেনোপজের কাছাকাছি পৌঁছে গিয়েছেন যেসব নারীরা এবং যারা ডায়াবেটিস, হাঁপানি, হার্নিয়া, পেপটিক আলসারের মতো রোগে আক্রান্ত, তাদেরকে প্রায় অ্যাসিডিটি বা অ্যাসিড রিফ্লাক্স বা পেটে গ্যাস দ্রুত জমে যাওয়ার মতো সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে আসুন এবার একে একে জেনে নেওয়া যাক 5টি ঘরোয়া প্রাকৃতিক রেমেডির বিষয়ে, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি রেমেডি প্রয়োগ করলেই আপনি পেটে জমে থাকা গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা থেকে মাত্র 1 মিনিটের মধ্যেই রিলিফ পাবেন। 1 নম্বর রেমেডি। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 1 গ্লাস জল, হাফ চা চামচ জোয়ান এবং সামান্য বিট নুন। 1 গ্লাস সামান্য উষ্ণ জলে উপকরণগুলো এক এক করে ভালো করে ঢেলে মিক্স করে নিন। ভারী কিছু খাবার পরে অথবা দিনের মধ্যে যে কোনো মুহূর্তে আপনার অ্যাসিডিটির সমস্যা দেখা দিলেই এই পানীয়টি পান করলে মাত্র 1 মিনিটের মধ্যেই আপনার অ্যাসিডিটির সমস্যা দূর হবে। 2 নম্বর রেমেডি। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 2 চা চামচ গুঁড়ো হলুদ এবং হাফ চা চামচ নুন বা লবণ। 1 গ্লাস সামান্য উষ্ণ জলে উপকরণ দুটি ঢেলে ভালোভাবে মিক্স করে নিন। অ্যাসিডিটির সমস্যা দেখা দেওয়া মাত্র এই পানীয়টি পান করুন। 1 মিনিটের মধ্যেই ম্যাজিকের মতো আপনার গ্যাসের ব্যথা এবং অ্যাসিড রিফ্লাক্স দূর হবে। 3 নম্বর রেমেডি, এক গ্লাস উষ্ণ জলে এক চামচ পাতিলেবুর রস এবং সামান্য বিট নুন ঢেলে ভালোভাবে মিক্স করুন। এই পানীয়টি আপনার শরীরে কোনোভাবে গ্যাস জমতে দেবে না। অ্যাসিডিটির সমস্যার আগাম প্রতিরোধ হিসেবে এই পানীয়টি কাজ করবে। 4 নম্বর রেমেডি, এক গ্লাস হালকা গরম জলে হাফ চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার ফেলে ভালোভাবে মিক্স করে নিন। এই পানীয় অ্যাসিডিটির সমস্যার 1 মিনিটের মধ্যে উপশম করবে। 5 নম্বর রেমেডি, এই রেমেডিটি তৈরি করতে প্রয়োজন হবে হাফ কাপ হালকা উষ্ণ দুধ এবং হাফ চা চামচ দারুচিনি। গরম দুধের ভেতর দারুচিনিগুলো ফেলে ভালোভাবে সম্পূর্ণভাবে মিক্স করে নিন। পানীয়টি তৈরি হয়ে গেলে পান করুন। অ্যাসিডিটির সমস্যার পাশাপাশি আপনার গলা বুক জ্বালার উপশম হবে মুহূর্তের মধ্যে। বন্ধুরা, এই 5টি ঘরোয়া রেমেডির মধ্যে আপনার সুবিধা মতো যে কোনো একটি রেমেডি প্রয়োগ করলেই আপনি মাত্র 1 মিনিটের মধ্যে অ্যাসিডিটির যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।